প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। রূপালী ব্যাংক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চাকরি দিচ্ছে রূপালী ব্যাংক। আবেদন করছেন কি? ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে সমন্বিত ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2025 প্রকাশ করা হয়েছে। উক্ত কমিটির তত্ত্বাবধানে রাষ্ট্র মালিকানাধীন রূপালী ব্যাংক সিনিয়র অফিসার সাধারণ পদে 75 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করা যাবে আগামী 10 নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে রূপালী ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম রূপালী ব্যাংক পিএলসি। চাকরির ধরন সরকারি চাকরি। প্রকাশের তারিখ 7 অক্টোবর 2025। পদ ও লোকবল একটি ও 75 জন। পদের আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ 7 অক্টোবর 2025। আবেদন শেষ তারিখ November 2025। Official website https://rupalibank.com.bd। প্রতিষ্ঠানের নাম রূপালী ব্যাংক পিএলসি। পদের নাম সিনিয়র অফিসার সাধারণ। লোকবল নিয়োগ 75 জন। যে কোনো শিক্ষাগত যোগ্যতা, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক স্নাতক ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং পর্যায়ের পরীক্ষাগুলোয় ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। বয়সসীমা 1 জুলাই 2025 তারিখে সর্বনিম্ন 21 বছর থেকে সর্বোচ্চ 32 বছর। আবেদন ফি অফেরতযোগ্য 200 টাকা। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।